বাংলাদেশে এই মুহূর্তে দরকার একটি নির্বাচিত সরকার। এবং এই কথাগুলো যে আমি বলেছি, এগুলোর বাস্তবায়ন সম্ভব একমাত্র একটা নির্বাচিত সরকার, যার পেছনে জনসমর্থন থাকে। জনসমর্থন ছাড়া এই কাজগুলো কিছু করা যাবে না। আর নির্বাচিত সরকার না হলে দেশি বিদেশি বিনিয়োগ কেউ করবে না। সকলে সব কিছু তাদের সিদ্ধান্ত স্থগিত রেখেছে নির্বাচনের অপেক্ষায়। এখানে বিদেশ থেকে যারা আসে আমাদেরকে জিজ্ঞেস করে, when is your election, আপনার নির্বাচনটা কবে বলেন। সব কথা শুনে, শোনার পরে বলে যে আপনার নির্বাচনটা কবে বলেন। কারণ তারা তো ইন্টেরিয়াম অন্তর্বর্তীকালীন সরকারের সাথে এত বড় একটা কমিটমেন্টে কেউ যাবে না। তাদের স্বল্প, মধ্য, দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে বিনিয়োগ হয়। এটা তো কোনো অন্তর্বর্তী সরকারের কাজ না। সুতরাং সবাই বসে আছে হাত তুলে, সবাই অপেক্ষা করছে আপনার নির্বাচনের জন্য। এক একটা দিন আমরা নষ্ট করছি অনির্বাচিত সরকারের অনুপস্থিতিতে। এক এক দিন আমরা পিছিয়ে যাচ্ছি, রাজনৈতিকভাবে পিছিয়ে যাচ্ছি, অর্থনৈতিকভাবে পিছিয়ে যাচ্ছি, সামাজিকভাবে পিছিয়ে যাচ্ছি, পদে পদে আমরা পিছিয়ে যাচ্ছি। এক একটা দিন আমাদের নিম্ন গতির দিকে আমরা যাচ্ছি। এই জন্য আজকে আপনাদেরকেও সবাইকে শক্তিশালীভাবে বলতে হবে, আমরা নির্বাচিত সরকার চাই, যারা জনগণের কাছে জবাবদিহি, যারা জনগণের কাছে দায়বদ্ধ। এর বাইরে অন্য কোনো সরকারের তো কোনো দায়বদ্ধতা নাই, কোনো জবাবদিহিতা নাই। এবং সরকার এখানে, জনগণ এখানে, মাঝখানে যে সেতু, সেই সেতু বন্ধন হচ্ছে নির্বাচিত প্রতিনিধিরা। তারা আজকে নাই, যে কারণে কেউ কাজ করছে না, পুলিশ কাজ করছে না, সরকারি কর্মকর্তারা কাজ করছে না, কোনো জায়গায় কোনো সিদ্ধান্ত দেওয়া হচ্ছে না, হবে না। এই জন্য আমি তাদেরকে দোষারোপ করছি না। এটা ইন্টেরিয়াম সরকারের কাজ না, আমি কাউকে দোষারোপ করছি না। আমি চাই বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত সরকারের মাধ্যমে যত তাড়াতাড়ি সম্ভব দ্রুত নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসতে হবে, জনগণের মালিকানার প্রতিফলন ঘটাতে হবে। যার জন্য আমরা গত 17 বছর যুদ্ধ করেছি, প্রাণ দিয়েছি, জেল খেটেছি। সুতরাং মালিকানা জনগণের হাতে ফিরিয়ে দেবেন, তাদের নির্বাচিত প্রতিনিধি যারা তাদের কাছে দায়বদ্ধ থাকবে, তারাই জনগণের সমস্যার সমাধান করতে হবে। সংস্কার বলেন, পরিবর্তন বলেন, তারপরে আপনি কি বলেন ওই চার্টার বলেন, সবগুলো বাংলাদেশের জনগণের সমর্থন নিয়ে করতে হবে। কোনো বিশেষ দল, বিশেষ গোষ্ঠীর চিন্তার মাধ্যমে পরিবর্তন আসে না, আর আসলে সেই পরিবর্তন তাদের জন্য আসে, বাংলাদেশের মানুষের জন্য সেই পরিবর্তন আসে না।
এটা মাথায় রাখতে হবে। আমরা ঢাকায় কিছু লোক বসে বিজ্ঞ, নিজেদের বিজ্ঞ মনে করে বাংলাদেশের মানুষের সিদ্ধান্ত দিয়ে দেব, সেটা গণতন্ত্র নয়, সেটা গণতন্ত্র বিরোধী কার্যক্রম। গণতন্ত্র বিশ্বাস করতে হলে জনগণের নির্বাচিত সরকারের মাধ্যমে, গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে আপনাকে পরিবর্তন আনতে হবে, যেটা সবচেয়ে বেশি সাস্টেইনেবল হবে, যেটা টিকে থাকবে, টেকসই হবে। এবং সেটাই আজকে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা, ব্যবসায়ীদের আকাঙ্ক্ষা। আমি যেখানেই যাই ব্যবসায়ীরা আমাকে বলে, খসরু ভাই, একটা নির্বাচিত সরকার দিয়ে আমাদের একটু মুক্ত করে দেন। বিশ্বাস করেন, যেখানেই যাই ব্যবসায়ীদের একটা কথা, খসরু ভাই, একটা নির্বাচিত সরকার দিয়ে আমাদের একটু মুক্ত করে দেন। আমরা ব্যবসা বাণিজ্য করতে চাই, আমরা কাজ করতে চাই, আমরা বিনিয়োগ করতে চাই। আল্লাহর ওয়াস্তে একটা নির্বাচন দিয়ে আমাদেরকে একটা সরকার দেন যাদের সাথে আমরা কাজ করতে চাই, নির্বাচিত সরকারের সাথে।